আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা যারা নতুন SEO শিখেছেন অথবা শিখতেছেন, SEO শেখার পরবর্তী সময়টাতে আপনারা কিভাবে আপনার এই স্কিলটাকে কাজে লাগাবেন এই বিষয়টি সম্পর্কে আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে গাইড প্রদান করব। তো চলুন শুরু করা যাক। সর্বপ্রথমে আমি আমার SEO শেখার জার্নিটা আপনাদের সাথে শেয়ার করতে চাই। আমি SEO শিখেছি প্রায় 2016 সালের দিকে। তো SEO শেখার সময়টিতে আমি ব্লগিং করি। তো SEO শেখার সময়টিতে আমি যখন ব্লগিং করি তখন আমার চিন্তাধারা এমন ছিল যে আমি SEO শিখে আমার যে ব্লগ সাইটগুলো আছে সেগুলোকে আমি র্যাঙ্ক করাবো। তো এক পর্যায়ে আমি আমার 4-5টা ব্লগ সাইট ছিল, সেগুলোকে আমি আমার SEO skill দিয়ে সেগুলোকে আমি র্যাঙ্ক করিয়েছি। র্যাঙ্ক করার পর আমি যে কাজটি করেছিলাম, আমার যতগুলো ব্লগ ওয়েবসাইটের গুগল পারফরমেন্স আছে সেগুলোকে আমি গুগল সার্চ কনসোল দিয়ে ট্র্যাক করেছি এবং সেগুলোর বিভিন্ন স্ক্রিনশট আমি আমার ফেসবুক পেজে, আমার ফেসবুক প্রোফাইলে এবং আমার ফেসবুক গ্রুপে শেয়ার করেছি। শেয়ার করার পর আমি যেটা দেখতে পারলাম যে আমাকে অনেকে নক করা শুরু করেছে যে ভাইয়া আপনি কি SEO জানেন, আপনি কি SEO সার্ভিস দেন, বা আপনি SEO কিভাবে করেন, বা SEO সম্পর্কিত অনেক প্রশ্ন আমাকে অনেকেই করতে শুরু করলো। শুরু করার পর আমি যেটা বুঝতে পারলাম যে এসইওর একটা ডিমান্ড আমার মধ্যে একটা তৈরি হচ্ছে যে আমাকে অনেকেই SEO সম্পর্কে জিজ্ঞাসা করতেছে বা SEO সার্ভিস নেওয়ার জন্য অনেকেই বলতেছে। আমি কিন্তু ক্লায়েন্ট হান্টিংয়ের জন্য চেষ্টা করিনি, আমি জাস্ট আমার রিয়েল এক্সপিরিয়েন্সগুলো আমি বিভিন্ন ফেসবুক ওয়ালে এগুলো শেয়ার করেছি। শেয়ার করার পর আমি দেখতে পাচ্ছি যে আমার কাছে অনেকেই চলে আসতেছে আমার কাছ থেকে সার্ভিস নেওয়ার জন্য। তখন আমি বুঝতে পারলাম যে ক্লায়েন্ট হান্টিংয়ের মূলত প্রয়োজন নাই, যেটা প্রয়োজন সেটা হচ্ছে আমার রিয়েল এক্সপিরিয়েন্সটা মানুষের কাছে শেয়ার করা। তখন থেকে আমি বুঝতে পারলাম যে না, আমার রিয়েল এক্সপিরিয়েন্সটা মানুষের কাছে শেয়ার করা দরকার। তখন থেকেই আমি আমার প্রত্যেকটা ব্লগের পারফরমেন্সের বিভিন্ন স্ক্রিনশট ফেসবুকে শেয়ার করা শুরু করেছি এবং এখান থেকে আমি নতুন ক্লায়েন্ট পাওয়া শুরু করেছি। তো আমি SEO শেখার পর আমি SEO কাজের জন্য বসে থাকি নাই। আমি যেটা করেছি, আমার ব্লগ সাইটগুলোকে র্যাঙ্ক করিয়েছি। র্যাঙ্ক করানোর পর আমার প্রত্যেকটা ব্লগ ওয়েবসাইটকেই মনিটাইজ করেছি। মনিটাইজের বিভিন্ন পদ্ধতি আমি অবলম্বন করেছিলাম, সেগুলো হচ্ছে গুগল অ্যাডসেন্স, অ্যাফিলিয়েট মার্কেটিং এবং হচ্ছে সার্ভিস। তো এই পদ্ধতিগুলো যখন আমি ব্যবহার করেছিলাম, আমি এখান থেকেও একটি ছোট্ট আর্নিং জেনারেট করতে থাকি। তখন থেকে আমি বুঝতে পারলাম যে এসইওর ডিমান্ড সামনে বাড়তে থাকবে এবং আমি এটার মধ্যেই কোনো কিছু একটা করতে পারবো। তারপর আমি যেটা করলাম, আস্তে আস্তে আমি প্রফেশনাল সার্ভিসের দিকে এগিয়ে গেলাম এবং এখন আমি একজন প্রফেশনাল সার্চ ইঞ্জিন স্পেশালিস্ট। আমি বিভিন্ন ধরনের সাইটকে আমি র্যাঙ্ক করাই। এখন আমি বাংলাদেশি এবং বিদেশি অনেক মানুষের সাথে কাজ করেছি, এখনও করছি। তো আপনারা যারা SEO শিখেছেন বা SEO শিখতেছেন তাদের প্রতি আমার রিকমেন্ডেশন হলো, আপনারা SEO শেখার পর বসে থাকবেন না। আপনারা একটি রিয়েল এক্সপিরিয়েন্স তৈরি করার জন্য অবশ্যই আপনারা একটি ব্লগ সাইট খুলবেন, আপনার পার্সোনাল ব্লগ সাইটটি খোলার পর সেই ব্লগ সাইটটিতে আপনি যে SEO শিখেছেন সেই জ্ঞান দিয়ে আপনি এই সাইটটিতে বিভিন্ন কাজ করবেন। অন পেজ SEO করবেন, অফ পেজ SEO করবেন, টেকনিক্যাল SEO করবেন। এগুলো করার মাধ্যমে আপনি একটা রিয়েল এক্সপিরিয়েন্স এখান থেকে গেইন করবেন। তারপর যেটা করবেন, এখানে যখন আপনার সাইটটি বুস্ট হবে বা র্যাঙ্ক করবে তখন এই সাইটের যে বিভিন্ন পারফরমেন্স সম্পর্কে আপনি বিভিন্ন গ্রুপে আপনি শেয়ার করবেন। ইনস্টাগ্রামে শেয়ার করতে পারেন, আপনার লিঙ্কডিনে শেয়ার করবেন, অবশ্যই লিঙ্কডিনে শেয়ার করবেন, ফেসবুকে শেয়ার করবেন, এই ধরনের বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আপনি এগুলো শেয়ার করবেন। তাহলে দেখবেন যে আপনার কাছে ক্লায়েন্ট আসবে, আপনাকে ক্লায়েন্টের কাছে যেতে হবে না, ক্লায়েন্ট আপনাকে খুঁজে নেবে এবং আপনাকে ক্লায়েন্টই কাজ দেবে। এর পাশাপাশি আপনারা যেটা করবেন, আপনারা ফাইবার অথবা আপওয়ার্কে অ্যাকাউন্ট খুলবেন এবং সেখানেও আপনারা আপনাদের অ্যাক্টিভিটিসগুলো ঠিক রাখবেন এবং ফেসবুকেও আপনারা নিয়মিত বিভিন্ন পোস্ট শেয়ার করবেন, আপনি যে কাজ জানেন এগুলো শেয়ার করবেন। প্রাথমিকভাবে কোনো ক্লায়েন্টের কাছে আউটরিচ করার কোনো প্রয়োজন নেই, কারণ আপনার তখন পোর্টফোলিও নেই। এই পর্যায়ে যদি আপনি আউটরিচ করেন তাহলে এখান থেকে আপনার কাজ পাওয়ার সম্ভাবনা খুবই কম, কারণ এখন এসইওর যে সেক্টরটি আছে সেটা অনেক ডিমান্ডেবল সেক্টর এবং এটাতে অনেক কম্পিটিশন বেড়ে গেছে। এখানে এখন অনেক মানুষ এসইওর কাজ করে। সুতরাং এখানে আপনি এটা চিন্তা করবেন না, এটা চিন্তা না করে আপনি আপনার নিজস্ব এক দুইটা ব্লগ সাইট খুলুন এবং সেগুলোতে আপনি আপনার রিয়েল এক্সপিরিয়েন্সটা এখান থেকে আপনি নেন এবং এগুলোর মাধ্যমে আপনি SEO করেন। SEO করার পর এই সাইটগুলো যখন র্যাঙ্ক করবে ওই সাইটের বিভিন্ন পারফরমেন্সগুলোর স্ক্রিনশট বা ভিডিও আপনি সোশ্যাল মিডিয়ায় শেয়ার করুন, সেখান থেকে আপনি অনেক ক্লায়েন্ট জেনারেট করতে পারবেন এবং আপনার ব্লগ সাইটটিকেও আপনি মনিটাইজ করতে পারবেন। মনিটাইজ করে এখান থেকেও আপনি আর্নিং করতে পারবেন। তো এইভাবে আপনি যদি SEO শেখার পরবর্তী সময়টাকে কাজে লাগান তাহলে আশা করি যে SEO শেখার পর আপনাকে বসে থাকতে হবে না। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করি আমি যে রিয়েল এক্সপিরিয়েন্সটা আপনাদের সাথে শেয়ার করেছি এটা আপনাদের কাজে লাগবে ইনশাল্লাহ। আপনাদের জন্য পরবর্তীতে কোনো ভিডিও নিয়ে হাজির হব ইনশাল্লাহ। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।